প্রিয় এরেন্ডাবাসী, আসসালামু আলাইকুম। যাদের বসত বাড়ি ভেঙে যায় তাদের আর কিছু থাকে না। আসলে আপনারা এই ঝড় বৃষ্টির মধ্যে প্রতিকূল পরিস্থিতির মধ্যে যে আপনারা আসছেন, আপনাদের বসত বাড়ি রক্ষার ক্ষেত্রে যেভাবে আপনারা আসছেন, আপনাদেরকে গাইবান্ধা জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এই কারণে জানাই, বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় অনেকে অনেকভাবে আন্দোলন করে, সংগ্রাম করে, রাষ্ট্রের ক্ষতি করে।
হ্যাঁ গো, ডিসি অফিসে।
আপনারাও পারতেন গাইবান্ধা ডিসি অফিসে না আসে চৌরাস্তায় যদি আপনারা ভাঙচুর শুরু করতেন, এখন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলেই যায় পালা হইতো। সেখান থেকে আপনারা তা না করে আপনারা ডিসি কার্যালয়ে আসছেন আপনাদের সম্মতি এবং আপনাদের এলাকার পরিস্থিতি তুলে ধরার জন্য, সেজন্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বিষয় হচ্ছে আপনারা আসছেন স্থায়ী বাঁধ নির্মাণের জন্য, কিন্তু আপনারা কোনো ত্রাণ নিতে আসেন নাই যে এক ব্যাগ ত্রাণ দেবে, ত্রাণ নিয়ে চলে যাবেন। তাই আমি এরেন্ডাবাড়ির পক্ষ থেকে এবং গাইবান্ধা জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ডিসি মহোদয়কে বিনয়ের সঙ্গে জানাচ্ছি, আমাদের এরেন্ডাবাড়ির থেকে যে ভাই ব্রাদার আসছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের ন্যায্য দাবির দিকে দেখে অতি দ্রুত তাদেরকে আশ্বস্ত করে আজকের তাদের এই মানববন্ধন, শান্তিপূর্ণ মানববন্ধনকে তাদেরকে বুঝের মাধ্যমে তাদেরকে তার নিজ গ্রামে ফেরত যাওয়ার জন্য অনুরোধ করবেন।
ভাই ওই
অন্যথায় যদি আপনারা না আসেন দায়িত্বশীল জায়গা থেকে, তারা কিন্তু আজকে আপনাদেরকে সম্মান জানাতে আসছে ডিসি কার্যালয়, এরপর কিন্তু এখানে আসবে না। রাস্তাঘাট বন্ধ করে দিয়ে যতক্ষণ পর্যন্ত আপনাদের নদী ভাঙ্গার দাবি পূরণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে, চালাবে তারা ইনশাআল্লাহ। আমি বলতে চাই, বর্তমান সময় সবখানে কাজ হচ্ছে, এরেন্ডাবাড়ি কি হয়েছে সেখানে কাজ হচ্ছে না কেন আমি জানতে চাই। বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমের মাধ্যমে জানতে পারছি ওখানে অনেক মন্ত্রী, অনেক এমপি মহোদয় গিয়েছে এবং অনেক কিছু করেছে, অনেক করার আশ্বাস নিয়ে এসছে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো আশ্বাস পেয়েছে, মূলে ঝুলাইছে, কিন্তু বাস্তবতার নিরিখে কোনো উন্নয়নের কিছুই পায় নাই। বিধায় আজকে আপনাদের ডিসি কার্যালয়ে মানববন্ধন করছে। আজকে এই মানববন্ধনের মধ্য দিয়ে আশা করব আগামীতে যেন এইরকম মানববন্ধন আর করতে না হয়। সেই সঙ্গে পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসক সকলের উদাত্ত আহ্বান এবং গাইবান্ধা জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে বিনয়ের সঙ্গে অনুরোধ করে জানাচ্ছি যেন অতি দ্রুত আমাদের চর এলাকার পাশে দাঁড়িয়ে এই স্থায়ী বাঁধ নির্মাণ করার জন্য আবারও আহ্বান করে শেষ করছি। আসসালামু আলাইকুম।